মায়ের কাছে সব সন্তানই সমান, যে যে পেশায় থাকুক না কেন, মায়ের কাছে আমরা মায়ের কাছে কামনা করি যে এই গোষ্ঠী ভীষণ প্রান্তিক জনগোষ্ঠী, আমাদের এরকম শক্তি মা তুমি আমাদের দাও, আমরা যেন সবার সঙ্গে যুক্তি দিয়ে তাদেরকে বোঝাতে পারি এই পেশার কেন স্বীকৃতি দরকার, এবং আমাদের প্রত্যেকটা বিপদে আমরা যেন তোমার মতন আমরা লড়ে অধিকার প্রতিষ্ঠা করতে পারি। এটাই আমরা সবার কাছে প্রতিষ্ঠা করব যে যৌনকর্মীরা আর পাঁচজন কর্মীদের মতো কর্মী, এদেরও সামাজিক স্বীকৃতি, আইনি স্বীকৃতি, সমস্ত অধিকার এদের চাই। এবং সেই জায়গা থেকে মা তোমার কৃপা আমাদের দরকার। প্রত্যেক বছর তোমাকে আমরা এইভাবে যাতে আরাধনা করতে পারি, সারা পৃথিবী জুড়ে মানুষ আমাদের যেন সুস্থ থাকে, ভালো থাকে। ধন্যবাদ।